আসসালামু আলাইকুম সবাইকে, SSC 26 পেজের স্টুডেন্টরা। ভাই আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা প্রথম পত্রের সাজেশন দিব, বাট এই সাজেশনটা একটু রিস্কি। বাংলা প্রথম পত্রের কোনো সাজেশন আসলে হয় না, বাট আমরা তোমাকে দিব। এই সাজেশনটা ফলো করলে তোমার সবচেয়ে বেশি উপকার হবে সিকিউ এবং ওই যে বর্ণনামূলক কোয়েশ্চেন যেগুলো আছে ওইগুলোর জন্য। মানে 70 মার্কের যে প্রিপারেশন আছে ওইটা ইনশাল্লাহ প্রায় 100% নিশ্চিত হয়ে যাবে। বাট বলো, বাংলা প্রথম পত্রের এমসিকিউ কেউ তোমারে কমন ফালাইতে পারবে না। বাংলা প্রথম পত্রের এমসিকিউ কেউ তোমারে কমন ফালাইতে পারবে না। তারপরে আমরা যেটা করছি, তোমারে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দাগাই দিছি, পুরো একটা সাজেশন শিট রেডি করে দিছি। এই জায়গায় প্রত্যেকটা অধ্যায় শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায়ের সিকিউ দেখো, সিকিউ হচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 5 থেকে 7টা সিকিউ দিছি। ওইগুলা সুন্দর মতো করলে এই সিকিউ এর ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। That means সিকিউতে তুমি এই জায়গা থেকে 100%ই কমন পাওয়ার পসিবিলিটি আছে। এমসিকিউ আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলা দাগাই দিছি, দেখো গুরুত্বপূর্ণ এমসিকিউগুলা দাগাই দিছি। বাংলা প্রথমেরটা শুধুমাত্র একটা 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 সাবজেক্ট, সেটা হচ্ছে বাংলা প্রথম। এটার এমসিকিউতে কেউ কেউ অন্যরা কেউ নিশ্চয়তা দিয়ে দিলেও আমি নিশ্চয়তা দিতে পারবো না কখনো, বা যে বাংলা প্রথমের এমসিকিউ কেউ কমন ফালা দিতে পারে। মানে এগুলো আসলে এরা আপেক্ষিক। বাংলা প্রথমের এমসিকিউ কমন আসে না যদিও, মানে মোটামুটি আসে, তোমার খুব বেশি দেখবা, আমি জানি না কত কমন আসবে, দেখবা আমারই সাজেশন, বাট আমি নেগেটিভ কথা বলতেছি শুধুমাত্র বাংলা প্রথমের এমসিকিউ এর জন্য। বাকি সবগুলা সাজেশন আমি এই জায়গায় দাঁড়িয়ে কনফিডেন্সলি বলবো এই সাজেশনে যা আছে এগুলো বাইরে আসবে না। That's the thing. Bangla সেকেন্ডটাও বলছি সাজেশনের বাইরে আসবে না, বাট বাংলা প্রথমের এমসিকিউগুলা তোমরা বইয়ের পার্ট ভালো মতো জানা লাগবে, তাইলে কিন্তু এখান থেকে পাবা। তারপর আমরা দেখো প্রত্যেকটা অধ্যায় থেকে মোটামুটি 15-20টা এমসিকিউ কইরা তোমাদের সুন্দর মতো হচ্ছে এই যে 20টা করে এমসিকিউ ইম্পর্টেন্ট এমসিকিউগুলা দিয়ে দিছি। সো ইম্পর্টেন্ট এমসিকিউগুলা কইরা গেলে কি হবে, যেগুলা সবচেয়ে বেশি আসে, তুমি মনে করো 30টার মধ্যে অ্যাটলিস্ট 15টা তুমি এই জায়গা থেকে পাবা। আর এই এখানে মনে করো তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের, সরি প্রত্যেকটা অধ্যায়ের সিকিউ, এই যে প্রত্যেকটা অধ্যায়ের সিকিউ টিকিউ সব আছে, কবিতা টবিতা এই যে কপোতাক্ষ নদ এটার ওই যে সিকিউ আছে, পুরো 150 পেজের এই সাজেশনটা পুরোটা পড়লে ইনশাল্লাহ ভালো মতোই কমন পাবা। বুঝতে পারছো? এই যে দেখতেছো, ওকে, এই যে এমসিকিউ দাগাই দেওয়া আছে। তারপরে মনে করো তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন তো চেঞ্জ হয়েছে, তাই না? তোমাদের এখন বর্ণনামূলক প্রশ্ন আছে, উপন্যাস আর নাটকে এই বর্ণনামূলক প্রশ্ন, এই যে বর্ণনামূলক প্রশ্নগুলো দেওয়া হয়েছে, মানে এক একটাতে এই যে বদিউজ্জামানের চোখ, এই যে দেখো মনে করো বর্ণনামূলক কোয়েশ্চেন এই উপন্যাস থেকে আসছে, বলাইকে বলাইয়ের সাথে রফিকের সম্পর্ক কি ছিল, এজাজ যতই এগিয়েছে ততই জড়িয়েছে অন্যায় যুদ্ধ, মন্তব্যটি 1971 উপন্যাসের মেজর এজাজের চিন্তা কর্ম বিশ্লেষণের মধ্যে মূল্যায়ন করে। এটাতে মার্ক 3, এটাতে মার্ক 7, এই বর্ণনামূলক কোয়েশ্চেনও দেওয়া হয়েছে। মানে এমন কমপ্লিট একটা সাজেশন, তুমি চিন্তা করতে পারবে না যে এই সাজেশনগুলো তো এটা আমাদের কত কষ্ট হয়েছে। এই সাজেশনগুলো ফলো করো, ইনশাল্লাহ টেস্ট এক্সামে সেরা একটা রেজাল্ট তোমার হবে। তারপরেও বাংলার প্রথমে যদি তোমার ফাইনাল শর্ট ক্লাস লাগে, দেখো বাংলা সেকেন্ডেরও সাজেশন দিছি, বাংলার প্রথমের যদি ফাইনাল শর্ট ক্লাস লাগে আমার ইউটিউবে যাবা, Redwan Hushen চ্যানেলের নাম, এই জায়গায় দেখো অলরেডি আমরা বাংলা সেকেন্ডের ফাইনাল শর্ট ক্লাস দিছি, এমনকি সাজেশনও আপলোড দিয়ে দিব। সো এক ক্লাসে পুরো বাংলা সেকেন্ডের এমসিকিউ প্লাস রিটেন কমপ্লিট করে দিছি। আজকে একটা ভিডিও যাবে যে এখানে আমরা পুরো বাংলার প্রথমের রিটেন এবং এমসিকিউ তোমার কাভার করাই দিব, ঠিক আছে? তো ক্লাসটা দেখো, ইনশাল্লাহ তোমাদের টেস্ট এক্সামে অনেক বেশি বেনিফিটেড হবা। আর যদি বেনিফিটেড হও তাহলে এক্সাম দিয়ে আইসা, টেস্ট এক্সাম পরে আইসা বা আগেও কিনতে পারো আমাদের এই যে ফাইনাল রিভিশন কোর্স, এটা কিনা ফেলো, ঠিক আছে? এটা কিনা ফেলো, মাত্র 2490 টাকায় তুমি কিনতে পারবা এই কোর্সটা, মাত্র 2490 টাকায় দিয়ে কিনতে পারবা। 7742 জন অলরেডি ভর্তি হয়ে গেছে। তাড়াতাড়ি কিনো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। অলরেডি এখানে কিন্তু সব সাবজেক্ট আছে, এসএসসি সব সাবজেক্ট, ঠিক আছে? বিজ্ঞান বিভাগের। তারপরে আর্টস কমার্সের হইলে দেখো আর্টস কমার্সের জন্য আলাদা একটা কোর্স আছে। আর্টস কমার্সের জন্য শুধুমাত্র ওই যে মেইন সাবজেক্ট যেগুলো আছে Math, English, Bangla, ICT, Islam, general science, ওইগুলো নিয়ে কোর্সটা, এটা 1590। আর এটা হচ্ছে আমাদের 2490 ফাইনাল রিভিশন FRPB 26 full course. ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।